বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল ইসলাম আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি জনাব রফিকুল ইসলাম খান মলানা আব্দুল হালিম সহ সংগ্রামী জামাত শিবির নেতৃবৃন্দ আমার প্রিয় সংগ্রামী দেশবাসী মিছিলে আমরা যাব বক্তব্য খুব দীর্ঘ করার সুযোগ নেই সুশৃঙ্খল মিছিলে ইনশাল্লাহ আমরা যাব তার আগে খুব বেদনার সাথে আমরা আজকে দেশবাসীর কাছে আমরা দাবি করছি দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে যে নিঃশংস নিষ্ঠুর বর্বরতম ইতিহাসের নজিরবিহীন নিঃশংসতা দেখানো হয়েছে সারা দেশ এবং দুনিয়া সেদিন সিহরিত হয়েছে লোমহর্ষক হত্যাকাণ্ডে মানুষ এক মিনিট ভিডিওতে দৃশ্যটা দেখতে পারে নাই সবাই ঘৃণা পোষণ করেছে বিচার চেয়েছে অথচ সেই লগি বৈঠার খুনের নির্দেশদাতা শেখ হাসিনা জনতা রুদ্র সে পালিয়ে দিল্লিতে আশ্রয় নিয়েছে আমরা আজকে দাবি করতে চাই তিরিশ চল্লিশ বছর পরের মিথ্যা মামলায় বিচার করে যদি মিথ্যা फांसी দেয়া যায় 20 বছর আগের সত্য জীবন্ত হত্যার কোনি হাসিনা সহ মেনন ইনু 14 দলের ফ্যাসিস্টদেরকে বিচারের আওতায় আনার জন্য হয় সরকারের আইন মন্ত্রণালয়কে এই মামলা পুনরুজ্জীবিত করতে হবে তা না হলে বর্তমান ট্রাইব্যুনালকে দায়িত্ব দিতে হবে এই হত্যাকাণ্ডের পুরো তদন্ত হোক এবং হাসিনার বিরুদ্ধে মামলা করে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার বিচার করা হোক পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন সেই সময় যেমন মৃত লাশ উপরে তারা নাচানাচি করেছে জুলাইয়ের গণ অভ্যুত্থানেও তারা তো লাশ পুড়িয়ে ছাই করে দিয়েছে এই ফ্যাসিস্টের আর বাংলাদেশের জনগণ তাদেরকে প্রশ্রয় দিতে পারে না আমরা শুনতে পাচ্ছি খুনি হাসিনা দিল্লি থেকে কর্মসূচি দিচ্ছেন নভেম্বরের প্রথম সপ্তাহে পনেরো দিনে বিক্ষোভ হরতাল ঘেরাও আমরা সরকার সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা সহ সকলকে বলবো এই খুনিদের রাজনীতি চিরতরে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য তাদেরকে এই ট্রাইব্যুনালের বিচারের কাজ গড়ায় দাঁড়াতে হবে এই জাতি যদি ব্যর্থ হয় তাহলে দুই হাজার ছয় সালের অক্টোবরের এই হত্যার মধ্য দিয়ে সেই ছয় থেকে পঁচিশ এই উনিশ বছরে বাংলাদেশের রাজনীতি তার গতিপথ হারিয়ে ফেসিবাদের দিকে যাত্রা শুরু করেছিল চব্বিশ সালে এসে সেই ফ্যাসিবাদী রাজনীতির দীর্ঘ যাত্রাপথে গতিহারানো রাজনীতিকে সহস্রাধিক জনতার জীবন দিয়ে নতুন বাংলাদেশের জন্য দেশকে নতুন করে স্বাধীন করেছে নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদ বাস্তবায়ন গণভোট অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে জাতি আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি আমি বলতে চাই জুলাই সনদ অবিলম্বে আদেশ জারি করে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে আমরা শুনতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য সরকারের অভ্যন্তরের কেউ কেউ গণভোটকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রহসনের পায়তারা করছেন আমরা বলতে চাই একই দিনে গণভোট যারা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য হল জুলাই সনদকে অকার্যকর করা এক সাগর নৃত্যের বিনিময়ে যে জুলাই সনদের বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে রাষ্ট্র সংস্কারের যে ঐতিহাসিক ঘটনা ঘটেছে একই দিনে গণভোট যারা চাচ্ছেন তারা জুলাই সনদকে অকার্যকর করতে চান এই অপরিণামদর্শী পথ থেকে ফিরে এসে আগামী নভেম্বরে দাবি অনুযায়ী আপনি গণভোট দিন তার আগে রাষ্ট্রপতির জুলাই সনদ আদেশ জারি করুন তারপর জাতীয় নির্বাচন দিন তাহলেই জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে নতুন বাংলাদেশের মানবিক বাংলাদেশ যে প্রতিষ্ঠিত হবে ফেসিবাদের এই সন্ত্রাসী রাজনীতির চির বিদায় দেবে জনগণের দেশ থেকে সরকারকে সেই আহ্বান জানিয়ে আজকে দীর্ঘ আঠারো উনিশ বছর পর পল্টন ট্র্যাজেডি বেদনা বিধুর কথা স্মরণ করে যারা আজকের বিক্ষোভ মিছিলে শরিক হয়েছেন প্রিয় দেশবাসী ঢাকাবাসীকে বাংলাদেশ জমাত ইসলামীর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে সেদিন যারা জীবন দিয়েছিলেন আল্লাহর কাছে তাদের শাহাদাত প্রার্থনা করছি যারা আহত হয়েছিলেন ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এখনও অসুস্থ হয়েছিলেন রাবুল্লাহ আলমিনের কাছে তাদের জন্য সুস্থতা কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি আমার তৌফিক আলাইকুম